আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ভয়াবহ ও রহস্যময় মুহূর্তের কথা বলবো যার কথা শুনলে প্রতিটি মানুষ কেঁপে ওঠে। সেটি হল ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম যখন শিঙ্গা ফুঁক দেবেন, অর্থাৎ কিয়ামতের সূচনা মুহূর্ত। এই দৃশ্যটি এমন এক বাস্তবতা যেদিনের অপেক্ষায় পুরো মহাবিশ্ব, আকাশ, পৃথিবী সব সৃষ্টি নিঃশেষ হয়ে যাবে। কুরআন ও হাদিসে বারবার সতর্ক করা হয়েছে সেই দিনের ভয়াবহতা সম্পর্কে। আল্লাহ তাআলা সূরা আল জুমারে বলেছেন, আর শিঙ্গা ফুঁক দেয়া হবে, তখন আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবাই মরে যাবে, আল্লাহ যাকে ব্যতিক্রম করবেন সে ছাড়া। এই আয়াত থেকেই আমরা বুঝতে পারি ইসরাফিল আলাইহিস সালামের শিঙ্গার আওয়াজ এমন এক শক্তিশালী ও ভয়াবহ ধ্বনি হবে যা পুরো বিশ্বজগৎকে কাঁপিয়ে তুলবে। বলা হয় ইসরাফিল আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন আর তার ঠোঁট সেই শিঙ্গায় লাগানো অবস্থায় রয়েছে, শুধু অপেক্ষা করছেন কখন আল্লাহ বলবেন ফুঁক দাও। যেদিন এই শিঙ্গা ফুঁকা হবে সেদিনের আকাশ আর পৃথিবীর রং পরিবর্তিত হবে। আকাশ হবে লালচে আগুনের মতো, সূর্য নিভে যাবে, চাঁদ আলো হারাবে, তারকারা ছিটকে পড়বে, পাহাড় গুঁড়িয়ে যাবে, সমুদ্র জ্বলে উঠবে আগুনে। কিয়ামতের সেই প্রথম ধ্বনি হবে ধ্বংসের সূচনা। একবারই সমস্ত প্রাণী মরে যাবে, পৃথিবীর কোনো জীবিত প্রাণ তখন বেঁচে থাকবে না। মানুষ, পশু, পাখি, ফেরেশতা, এমনকি জিন সবাই ধ্বংস হবে। শুধু আল্লাহর ইচ্ছায় কয়েকজন ফেরেশতা টিকে থাকবেন অল্প সময়ের জন্য। এরপর দীর্ঘ নীরবতা, কেউ নেই, কোথাও কোনো শব্দ নেই, মহাবিশ্ব শূন্য। তারপর আল্লাহ তাআলা দ্বিতীয়বার আদেশ দেবেন, ইসরাফিল আবার শিঙ্গা ফুঁকো। সেই দ্বিতীয় শিঙ্গার আওয়াজে শুরু হবে পুনরুত্থান, অর্থাৎ হাশরের দিন। মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, হতবাক হবে, ভয় পাবে। কেউ বলবে, হায়, কি আমাদের কবর থেকে তুলল? তখন বলা হবে, এটাই সেই প্রতিশ্রুত দিন যা তোমরা অস্বীকার করতে। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহর সবচেয়ে নিকটতম ফেরেশতাদের একজন বলা হয়। তার দায়িত্ব শুধু একটাই, কেয়ামতের ঘোষণা। আল্লাহ যখন প্রথম সৃষ্টি সৃষ্টি করেন তখনই ইসরাফিলকে সেই শিঙ্গা হাতে দেন যার চারটি মুখ থাকে। একটি দিক পৃথিবীর দিকে, একটি আকাশের দিকে, একটি জাহান্নামের দিকে এবং একটি জান্নাতের দিকে। তিনি এমন এক অবস্থায় রয়েছেন যে চোখ পলক ফেলেন না, কারণ তিনি জানেন না কখন আল্লাহর হুকুম আসবে। তার হৃদয় কাঁপতে থাকে, কেননা তার ফুঁকি হবে মহাবিশ্বের সমাপ্তি। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরাফিলের শিঙ্গা ফুঁক দেয়া হবে তিনবার, একবার ভয় ও বিস্ময়ের জন্য, একবার মৃত্যুর জন্য এবং একবার পুনরুত্থানের জন্য। প্রথম ফুঁক দেওয়ার সাথে সাথেই মানুষ আতঙ্কিত হবে, দ্বিতীয়বারেই সবাই মরে যাবে, আর তৃতীয়বার ফুঁকেই সবাই জীবিত হয়ে উঠবে। সেই দিন মানুষ সম্পূর্ণ নগ্ন, একা, অসহায় অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে।
ভাবুন, সেই মুহূর্তে পৃথিবী কেমন হবে? শিশুরা বুড়ো হয়ে যাবে, মানুষ ভয়ে পাগল হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না, মায়েরা নিজের সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না। কেয়ামতের সেই ভয়াবহতার মাঝে কেবল আল্লাহর বান্দারাই রক্ষা পাবে, যারা পৃথিবীতে আল্লাহর আনুগত্যে ছিল, যারা নামাজ পড়ত, জাকাত দিত, অন্যায় থেকে বিরত থাকত। কিন্তু যারা গাফেল ছিল, আল্লাহর আদেশ অমান্য করেছিল, তাদের জন্য অপেক্ষা করছে অসীম ভয়াবহতা। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার শিঙ্গা ফুঁক দেবেন, তখন পৃথিবী এক অদ্ভুত দৃশ্য ধারণ করবে। মৃতরা জীবিত হবে, কবর থেকে মাথা উঁচু করবে, চোখে অবাক দৃষ্টি, মুখে আতঙ্ক। সবাই দৌড়াবে এক জায়গায়, ময়দানে হাসর। সেখানে আল্লাহর সামনে বিচার হবে। কেউ সৎকর্মের জন্য জান্নাতে যাবে, কেউ পাপের কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সেই দিনের বিচার হবে নিখুঁত, একটু অন্যায় হবে না। আমরা যদি আজ এই জীবিত অবস্থায় একটু চিন্তা করি, তবে বুঝতে পারব আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ রেকর্ড হচ্ছে। সেই দিন আমরা সবকিছুর জবাব দেব। আজ যদি আমরা নামাজ ত্যাগ করি, অন্যায় করি, প্রতারণা করি, মানুষকে কষ্ট দিই, তাহলে ইসরাফিলের সেই শিঙ্গার ধ্বনি হবে আমাদের জন্য অশুভ বার্তা। কিন্তু যদি আমরা তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি, তার আদেশ মেনে চলি, তাহলে সেই শিঙ্গার ধ্বনি হবে আমাদের জন্য মুক্তির আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের এই সত্যকে অস্বীকার করার কোনো উপায় নেই। এটি আল্লাহর প্রতিশ্রুত দিন, যেখানে সব অন্যায়ের বিচার হবে। তাই আজ থেকে নিজেদের সংশোধন করুন, নামাজ পড়ুন, পাপ থেকে দূরে থাকুন এবং আল্লাহর ভয়কে হৃদয়ে ধারণ করুন। ইসরাফিলের শিঙ্গা ফুঁক দেওয়ার সেই মুহূর্ত যেন আমাদের জন্য রহমতের দরজা হয়ে ওঠে, গজবের নয়। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটিতে লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন, যেন সবাই শেষ সময়ের সত্য সম্পর্কে সচেতন হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।